সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান কালামপুর হাটের সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এখানে সারা বছরে সরিষা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন, যারা আমার আগের ভিডিও দেখেছেন। মূলত এখানে আপনারা জানেন দুই ধরনের সরিষা পাওয়া যায়, একটি শ্বেত সরিষা আর একটা লাল সরিষা। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের সরিষা রয়েছে, একটা শ্বেত সরিষা, একটা লাল সরিষা। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়। যারা এই হাটে আসতে চান অবশ্যই খুব ভোরেই এই হাটটি ভিজিট করবেন। আর এখানে যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা এখানে রেখেছে। তারা কিন্তু গৃহস্থের কাছ থেকে অল্প অল্প ক্রয় করে কিন্তু দেখে এখানে স্টক করেছে, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। আর আমি সবসময় প্রতিনিয়ত চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য, অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে সরিষা আমদানি কেমন হাটে?
আমদানি ভাই অনেকটা কমে গেছে, আর মূলত এমনিতেই এবার তো চাষাবাদ অনেকটা কম হয়েছে গেলবারের তুলনায়, ফলনটা ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে।
যা তা মোটামুটি তা পাঁচ সাতশো মন আমদানি হয় আর কি প্রতি হাটে।
হাটে কোন সরিষাটার চাহিদা বেশি?
এখন বর্তমান মাঘি সরিষাটার চাহিদা বেশি আছে, দুটোই সমান সমান, তারপরে তো মাঘিটা একটু আমদানি বেশি, এটাও চাহিদা আছে বেশি।
আজকে বাজার মূল্য কেমন যাচ্ছে?
বাগার মাঘি যাচ্ছে আপনার ছয়শো টাকা, মানে ছত্রিশশো, আর সিদ্ধ যাচ্ছে আপনার সাঁত্রিশশো, সাঁত্রিশশো দশ বিশ এরকম।
সাঁইত্রিশ। এখন কি সব শুকনো সরিষা?
সব শুকনো সরিষা।
ছয়শো নিয়ে কি তেল তৈরি করতে পারবে?
জি জি, সরাসরি সরিষা।
কোন সরিষাটা বেশি তেল হয়?
এটা হচ্ছে সেতি সরিষা, হলুদটা।
সেটা সরিষা। আপনার সাথে যোগাযোগ করলে কি সরিষা দিতে পারবেন?
জি অবশ্যই,
হাট ছাড়াও কি দিতে পারবেন?
হাট ছাড়া যে কোনো সময় যে কোনো সময় আসতে পারলে সরিষা নিতে পারবে। গোডাউন আমার এখানেই আছে, গোডাউন তার সরাসরি দেখে দেখে নিতে পারবে।
ধন্যবাদ ভাই আপনাকে।
জি আসসালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কথা বললাম কালামপুর হাটের ব্যবসায়ী মিজান ভাইয়ের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু অনেক সরিষা আমদানি হয়েছে। আপনারা যেমনটি জানেন সারা বছরই কিন্তু এই হাটে সরিষা পাওয়া যায়। অবশ্যই আপনারা এই হাটটি ভিজিট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।